Hello friends, good evening, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। সো ফাইনালি আজকে হচ্ছে বারোই আগস্ট রবিবার। তো রবিবার দিন খড়গপুর বাইপাসে দেখতে পাচ্ছ রথ প্রতিযোগিতা Contai Youth Volenteer ক্লাব থেকে কিন্তু এই প্রতিযোগিতা করেছে। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে।
আমি গ্যারান্টি সহকারে বলবো।
আমি এখানে পৌঁছে গেছি প্রায় সাতটা চল্লিশের দিকে। তো আমি শুরু করছি একদম ছোট থেকে বড় পর্যন্ত চলে যাব, মানে সারিবদ্ধভাবে এখানে রথ বসে গেছে অনেকটা লাইন পর্যন্ত। তো রথগুলো ভীষণ ভালো লাগছে। এই যে একদম কুচকি রথ দেখতে পাচ্ছ, এরকম আরও একটা আকর্ষণীয় রথ ছিল, মানে তার মধ্যে জগন্নাথ, বলরাম, সুভদ্রার কোনো ফটো ছিল না বা কোনো ঠাকুর ছিল না। তো তার পরিবর্তে কী ছিল অবশ্যই আমি বলবো, তবে ভিডিওটা ফুল ওয়াচ করো। I hope আজকের ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর এখানে ছোট থেকে বড় প্রত্যেকটা রথই কিন্তু খুবই ভালো লেগেছে, কারণ ওরা তো নিজেরাই বানিয়েছে আর অজস্র কঠোর পরিশ্রম দিয়ে। তো চলো, বড় রথগুলো তো দেখার মতনও আছে, তো আগে আমি ছোট রথ থেকে শুরু করলাম, তো পরপর দেখতে থাকো। ফ্রেন্ডস, এখানে তো প্রথম পুরস্কার দেখতেই পেলে সোনার মুদ্রা, সোনার মুদ্রা আছে, then smart watch, pressure cooker, অনেক কিছুই আছে, তোমাদের দেখিয়ে দিয়েছি। তো ভীষণই ভালো। আর কোনটা তোমাদের চোখে বেশ লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমি পরপর দেখাতে থাকি।
সো ফ্রেন্ডস, ওই যে ছোট্ট একদম পুচকে রথটা দেখছিলে, ওই রকম একটা রথে কোনো ঠাকুর ছিল না, মানে জগন্নাথের বলরাম সুভদ্রার কোনো ঠাকুর ছিল না। ওইখানে যতটুকু শুনেছি যে মদিনা মসজিদের কোনো একটা ফটো লাগিয়ে দিয়েছিল, যদিও আমি নিজের চোখে দেখিনি, পরে কিন্তু আমার কাছে খবরটা এসছে। তাই আর কি সেটা যদি আমি দেখতাম সেটাও অবশ্যই তোমাদের তুলে ধরতাম, এটাই ছিল আর কি কথা। তো যাই হোক, দেখো এরপর আরও আস্তে আস্তে করে অনেক রথ আসছে, অনেকের প্যাকেটও খোলা হয়নি, অনেকের আবার ধরো সেগুলো বাড়ি থেকে নিয়ে এসছে, এখনও পর্যন্ত লাগানো কমপ্লিট হয়নি, তাই একটুখানি ওয়েট করে যাচ্ছি। পুরোপুরি কমপ্লিট হলে আমি তোমাদের দেখাবো। কিন্তু আমি চলে যাওয়ার পরেও আরও নাকি অনেক রথ এসেছিলো, বাট তাদের ক্লাবের ছিল যে আটটার মধ্যে কমপ্লিট করতে হবে রথগুলো। তো যাই হোক, আমি কিন্তু আটটার ওভার হয়ে গেছিলো, এস মানে কমপ্লিট করেছি দেন তারপরেও আবার অনেক রথ এসেছিলো। তো যাই হোক, তোমাদের কোন রথটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এরপরে যে বড় বড় রথগুলো আছে ওইগুলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই, তো সঙ্গে থেকে দেখতে থাকো।
যে দক্ষতা, তাদের ভেতরে যে এত নৈ, সেই দক্ষতাকে আটক রাখার জন্য এই রকম প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। তাই এই প্রতিযোগিতায় সমস্ত শিল্পীদের বিশেষভাবে আমন্ত্রণ জানাই। যারা এসছেন ঠিক আছে, কিন্তু হয়েছে contai youth volenteer ক্লাবের এই রথ প্রতিযোগিতা অনুষ্ঠানে।
সো ফ্রেন্ডস, কখন উইনার হবে আমি সেই পর্যন্ত অপেক্ষা করিনি, তবে শুনেছি এই রথটা নাকি প্রথম হয়েছে। শোনা কথা, বাট আমি নিজের চোখে দেখিনি। তো এটা না অসংখ্য কারুকার্য দিয়ে মানে রথটা বানিয়েছে, সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এত ভালো লাগছে তোমাদের কি বলবো। এই যে দেখো, তোমাদের আবার দেখাচ্ছি পুনরায়, অসম্ভব সুন্দর লাগছিল। আমারও মনে হচ্ছিলো যে এই রথটা প্রথম হতে পারে। তো যাই হোক, তোমাদের কোন রথটা বেস্ট লাগলো অবশ্যই জানিও। আর দেখো এই রথটা আমি শুনেছি যে প্রথম হয়েছে। সো তোমাদের মধ্যে কোনটা প্রথম হলে ভালো হতো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি অনিতা হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড সাবধানে থেকো। টাটা।